এইখানে সরিষা ক্ষেতের পাশে মৌ চাষ চলতেছে। বক্সে বক্সে ভরে এরা মৌমাছির বাক্স, এগুলা সমস্ত মৌমাছির বাক্সতে মৌমাছি ঢুকতেছে, আসতেছে, যাচ্ছে। এই পাশেই সরিষা ক্ষেতে মধু নিয়ে এইখানে এরা এই বক্সের ভিতরে ঢুকতেছে সুন্দর মতো।
দেখি
এটা কম আছে মাছের, তোর মধ্যে কম আছে।
দেখি একদম খোল দেখি। এটা এটা দিতে হবে।
ওইটা দেন, এসছে ওইটা মাছই বেশি।
এটা জাম বেশি, চাক ফাঁকা নি, এটা তো ফাঁকা আছে সাইডে।
তো দেন
গ্লাস কই?
পরে দিন, পরে দিন উঠতে এখন চাক তুললে খালি যাও।
না চাক তোলা লাগবে না, এটা ডিউশন যাও।
সুপার আর কই?
এটা ঢেকে দিন, এটা ওই সব ঢেকে দিয়ে এটা সিন করে আমি সুপার নেক্সট দিই।
উঠে বাড়ি সব
না, এখানে রয়েছে একটা।
দিলে এই বাসাটা ওরা নিজেরাই
ওরা ওরা নিজেরা বানায়।
ওরা নিজেরাই বাসা বানায় না, শুধু
নিজেরাই করে নেয়। মানে
ও, ওই ফ্রেমটা বানাই রেখে দিলে।
এই যে এই কাঠের এই ফ্রেমটা বানায় দিয়ে।
ফ্রেমটা খালি ফ্রেম নাই, ভিতরে একটা শীট আছে, এই মোমের শীট, শীটটার সাথে এই তারের সাথে লাগাই দিলে
হুম। ও
হুম
ওরা দিলে ওরা নিজেরাই বাসাটা বনে।
আচ্ছা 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 আচ্ছা। হুম, এই এই যে ফাঁকা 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 এই ছিদ্রগুলা ওরা নিজেরা বানায় নাই, নিজেদের এখানে মধু জমানোর জন্য।
হ্যাঁ, ছিদ্রগুলা
এটা কি একবারে শেষ হয়ে যায় নাকি আবার আপনারা রিইউজ করতে পারেন?
এটা এটা শেষ, এটা মনে করেন আর ব্যবহার করা যাবে না, এটা বাদ দিয়ে আবার নতুন করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম।
হুম।
মধু নিয়ে এই যে এইটা লাগাই দিয়ে মধু ঝাড়েন, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এই রানী মাছিটা কোথায় রাখেন এর ভিতরে?
ওর ভিতরে থাকে যে কোনো।
ওর ভিতরে ছাড়া থাকে যে কোনো জায়গায়।
ও, দেখি।
এই হচ্ছে মধু বের করার চাক থেকে মধু বের করার মেশিন। এই জায়গায় ওই যে চাকগুলা নিয়ে এসে এর সঙ্গে লাগাই দিয়ে ওইটা দিয়ে ঘুরায়। এই যে চাকগুলা এ থাকে থাকে দিয়ে এর ভিতরে ঘোরায় এবং নিচে মধু পড়ে।
হুম।
নিচে মধু পড়লে এই যে এইখান থেকে আপনার ওই মুখটা খুলে দিয়ে মধু বের করে।